কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমাদের basundhara একজন ক্লায়েন্ট অর্ডার করছে কিছু পরিমাণ হাফ ইঞ্চি আর কিছু পরিমাণ লাল বালি। এই দেখেন হাফ ইঞ্চিটা, ঠিক আছে, অর্ধেক গাড়ি অর্ধেক গাড়ি অর্ডার করছে। তার একটু ইমার্জেন্সি লাগবে, মানে কিছু মাল কম হয়েছে। সো আমরা কি করছি, এই যে অর্ধেক অর্ধেক হচ্ছে আপনার হাফ ইঞ্চি পাথর আর হচ্ছে অর্ধেক বালি দিয়ে দিছি, ঠিক আছে। এই মালটা যাবে হচ্ছে basundhara I ব্লকে। আমাদের ক্লায়েন্টদের জন্য আমরা হচ্ছে যে কোনোভাবে যেই যতটুকু লাগে ততটুকু দিতে পারি, আমরা দেই আর কি, ঠিক আছে। আপনাদের এটা আমাদের এটা অনার, আপনাদের এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের প্রতি এটা হচ্ছে আমাদের অনার। অর্ধেক বালি অর্ধেক হচ্ছে বালিটা দেখেন, বালিটা হচ্ছে যে সুনামগঞ্জের বালি, 1.2.3 2.4 আছে। আশা করি দানাগুলা দেখা যাচ্ছে, হাতে বাজে, দানাগুলো হাতে বাজে। হ্যাঁ। আর এই যে হাফ ইঞ্চিটা, এটা হচ্ছে ইন্ডিয়ান মেঘালয়ের হাফ ইঞ্চি, এটা খুবই কম আছে, মাল লাগলে আপনারা নিতে পারেন। অর্ধেক অর্ধেক হচ্ছে দিচ্ছি এখানে, মাল প্রায় লোড হয়ে গেছে। এখানে স্লোপ করে আমরা মেজারমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে। 200 ফিটের গাড়ি, সেইখানে অর্ধেক অর্ধেক মাল নিচ্ছে 100 100 করে। আমাদের হচ্ছে ড্রাইভাররা, এটা আমাদেরই গাড়ি। এগুলো আমাদের হচ্ছে আনলোডিং ফ্যাসিলিটি, যাদের হচ্ছে সাইডগুলো ন্যারো, যেখানে হচ্ছে বড় গাড়ি নিতে পারে না, তাই ওইসব সাইড হচ্ছে এরকম ছোট গাড়ি দিয়ে হচ্ছে মাল ডেলিভারি করা যায়। ডেলিভারি করি আমরা, করে থাকি আর কি। যেসব সাইডে হচ্ছে বড় গাড়িগুলা বা উপরে তার এসব ঝামেলা যেসব সাইডে আছে, তারা এসব লোকাল গাড়ি দিয়ে মাল নিতে পারেন। যে কোনো জায়গায় অল ওভার ঢাকাতে আমরা মাল দিয়ে থাকি। আমাদের বাড্ডা, সাতারকুল, এরপর হচ্ছে basundhara, নর্দা, যমুনা, এইসব এরিয়াতে আমরা রেগুলারই আমাদের মাল যায়। আপনারা চাইলে ওই সব এরিয়াতে যারা আছে তারা চাইলে ওই আশেপাশ থেকে স্যাম্পলও দেখতে পারেন। আমরা বলে দিব অ্যাড্রেস, আপনারা গিয়ে স্যাম্পলগুলো দেখতে পারেন, বালুর স্যাম্পল, পাথরের স্যাম্পলগুলো দেখতে পারবেন। এখানে স্টিল স্টক করা আছে, পাইলিংয়ের কাজ চলতেছে, প্লাস হচ্ছে আপনার সবগুলা মানে এই কনস্ট্রাকশনের কাজ যেসব সাইডে চলে, আমরা অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা ঘাটে আসা লাগবেন, আপনারা যা স্যাম্পল দেখতে পারেন। এছাড়া আমাদের স্যাম্পল দেখে আমাদের অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম সাথে থাকার জন্য। আমাদের কাছে বালি টালি পাথর অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন দেওয়া নম্বরে, আর হচ্ছে কল করুন। ধন্যবাদ।